নমঃ সর্বেভ্য। প্রাচীনকাল থেকে যুগে যুগে ভারতবর্ষে অনেক মহাপুরুষ এসেছেন, মানুষের কল্যাণে তারা অনেক সৎ উপদেশ দিয়েছেন। মানুষ পরম্পরাক্রমে তাদের বাণীগুলি থেকে শিক্ষা নিয়ে নিজের নিজের জীবনকে অভীষ্ট লক্ষ্যে পরিচালিত করে সার্থক হয়েছেন। শ্রীমদ্ভগবদ্গীতা শ্রী ভগবানের মুখনিসৃত তাঁরই বাङ्ময়ী মূর্তি। তার নিত্য অভ্যাস এবং শিক্ষাকে জীবনে প্রয়োগ করার চেষ্টা পৃথিবীবাসী নিরন্তর করে চলেছে। আমরাও পিছিয়ে নেই। একেবারে শুরুতে যেমন শিশুরা কথা বলতে শেখে তোতা পাখির মতো, আমরা সংস্কৃত লোকের ছন্দ, সুর, উচ্চারণের অভ্যাস করছি সঠিক অর্থ না জেনেই, কেননা এমনি করেই শুরু হয়। তারপর আস্তে আস্তে আমরা তার আক্ষরিক, তারও পরে ভাবার্থ বুঝতে চেষ্টা করি। ধীরে ধীরে আমরা শ্লোকের প্রকৃত তাৎপর্য খুঁজে পাই। তো গীতার ধ্যান মন্ত্রের 9টি শ্লোকের প্রথমটির পঠন এবং তার প্রতিটি শব্দের বাংলা অর্থ এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব। ভালো লাগলে শেয়ার করবেন। ওম শ্রী পরমাত্মনে নমঃ। গীতা ধ্যানম্। ওং পার্থায় প্রতিবোধিতং ভগবতা নারায়ণেন স্বয়ং ব্যাসেন গ্রথিতং পুরাণমুনিনা মধ্যে মহাভারতম। অদ্বৈতামৃতবর্ষিণীং ভগবতীম অষ্টাদশাধ্যায়িনীম অম্ব ত্বামনুসন্দধামি ভগবদ্গীতে ভবদ্বেষিণীম। এখন প্রতিটি শব্দের, শ্লোকের মধ্যে যে শব্দগুলি রয়েছে তার প্রতিটি শব্দের বাংলা অর্থ, আক্ষরিক এবং তার ভাবার্থ লক্ষ্য করুন। ওং, ওঙ্কার, শব্দব্রহ্ম, প্রণব। সনাতন দর্শন অনুসারে মহাজগতে অনুরণিত এই আদি শব্দের নিরন্তর প্রবহমান তরঙ্গ জীবের সাথে ঈশ্বরকে সংযুক্ত করে, যোগযুক্ত করে সাধককে। পার্থায়, পার্থ পৃথার পুত্র, কুন্তির আরেক নাম পৃথা, কুন্তির পুত্র অর্জুন। অর্জুনকে বা অর্জুনের জন্য, পার্থায় অর্জুনের জন্য। প্রতিবোধিতাম, প্রতিবুদ্ধ করতে, সম্যক রূপে বিজ্ঞাপিত। আমাদের কোনো বিষয় জানা থাকলে বলি জ্ঞাত আছি, অর্থাৎ সেই বিষয়ের জ্ঞান আমার মধ্যে রয়েছে। আবার কোনো বিষয় জ্ঞাপিত করলাম মানে অন্যের কাছে তুলে ধরে অন্যকে জানালাম। বিশেষভাবে জানাতে কোনো বিষয়ের বিজ্ঞাপন দিয়ে বিজ্ঞাপিত করি। কিং কর্তব্য বিমূঢ়, কি করা উচিত আর কি করা উচিত নয়, এরকম মানসিক পরিস্থিতিতে থাকা অর্জুনের বোধকে স্বস্থানে স্থাপিত করতে সম্পূর্ণরূপে গীতাকে বিজ্ঞাপিত করাই প্রতিবোধিতাং। কে প্রতিবুদ্ধ করলেন, বিজ্ঞাপিত করলেন? ভগবতা ভগবান, নারায়ণেন নারায়ণের দ্বারা বা নারায়ণ কর্তৃক, স্বয়ং নিজে, স্বয়ং শ্রীকৃষ্ণ কোনো সামান্য ব্যক্তি নন, তিনি নারায়ণ। কৃষ্ণস্তু ভগবান স্বয়ং, স্বয়ং ভগবান নারায়ণ বিশেষ উপদেশ করলেন অর্জুনকে। ব্যাসেনা ব্যাসদেব কর্তৃক গ্রথিতা গাঁথা সুসজ্জিত হয়েছে, মালা যেমন গাঁথা হয় সেরকম 18টি অধ্যায় গ্রন্থন করেছেন ব্যাসদেব। ব্যাসেন গ্রথিতা পুরাণ মুনিনা, প্রাচীন মহর্ষি, মধ্যে মহাভারতম, মহাভারতের মধ্যে, মহা শব্দটি তাৎপর্যপূর্ণ, সেই সময়কার ভারতবর্ষের বিশাল আয়তনকে ইঙ্গিত করছে। একেবারে সুদূর গান্ধার থেকে মালয়, মায়ানমার বিশাল ভূখণ্ডের মধ্যে মহামুনি ব্যাসদেব সুন্দর করে সাজিয়ে গীতার গ্রন্থন করলেন। অদ্বৈতামৃতবর্ষিণীম, অদ্বৈতা ন দ্বৈত, দুটো নয় একটাই, ঈশ্বর এক এবং অদ্বিতীয়। সনাতন ভারতীয় সংস্কৃতির দৃষ্টিভঙ্গির সর্বাধিক জনপ্রিয় এবং মান্য দর্শন অদ্বৈত দর্শন। বেদ, উপনিষদ, বেদান্ত ইত্যাদি এই তত্ত্বের উপরেই প্রতিষ্ঠিত। আমরা সকলেই বলি শঙ্করের মত আর গৌরাঙ্গের পথ। হিন্দু ধর্মের রক্ষাকর্তা আদিগুরু শঙ্করাচার্যের মতই অদ্বৈত মত। অমৃতবর্ষিণী, এক ব্রহ্ম দ্বিতীয় নাস্তি, ব্রহ্ম সত্য জগন মিথ্যা। অদ্বৈত মতের আনন্দ সুধা, এই তত্ত্বের অমৃত বর্ষিণী, সেই অমৃতকে যিনি বর্ষণ করে চলেছেন মা গীতা। ভগবতীং সর্ব ঐশ্বর্যশালিনী, অষ্টাদশাধ্যায়িনীম, 18টি অধ্যায় রূপিণী, অম্ব মা, ত্বাম তোমাকে, হে মা তোমাকে বা আপনাকে, অনুসন্দধামি মনে মনে চিন্তা করি, অহম অনুসন্দধামি অনুক্ষণ চিন্তা করি, হে 18টি অধ্যায় রূপিণী সর্ব ঐশ্বর্যশালিনী মা গীতা, ভগবদ্গীতে ভবদ্বেষিণীম, ভগবদ্গীতা মা ভবদ্বেষিণীম, ভব জগৎ সংসার, জন্ম মৃত্যুর চক্রাবর্তন, তাকে দ্বেষ করেন যিনি, হিংসা করেন, অর্থাৎ জগৎ সংসারে দ্বেষ উৎপন্নকারিণী, বারবার জন্ম মৃত্যুর গমন আগমন থেকে মুক্তিদায়িনী। সনাতন হিন্দু ধর্মের একটি অন্যতম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, জন্মালেই মরতে হবে, মরলেই আবার জন্ম হবে। বারবার এই জন্ম নেওয়া, জীবনের দুঃখ কষ্ট ত্রিতাপ জ্বালা ভোগ করতে করতে একসময় মুক্তির ইচ্ছা জাগে। মা গীতা সংসারের প্রতি বৈরাগ্য তৈরি করে জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তির পথ সুগম করেন। সুতরাং গীতা ধ্যানের প্রথম শ্লোকের বাংলা মানেটি সাজিয়ে বললে তার তাৎপর্য বোঝা যায় এই রকম। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের দ্বারা অর্জুনকে প্রতিবুদ্ধ করবার জন্য সম্পূর্ণ সুন্দর রূপে বিজ্ঞাপিত মহাভারতের মধ্যে প্রাচীন মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস কর্তৃক সুন্দর করে সজ্জিত অদ্বৈত তত্ত্বের অমৃত বর্ষণকারিণী সর্ব ঐশ্বর্যশালিনী 18টি অধ্যায় রূপিণী পুনর্জন্ম নাশকারিণী হে মা ভগবদ্ গীতা, তোমাকে আমি অনুক্ষণ মনে মনে চিন্তা করি। আজকে এটুকুই, ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।